সুমন আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
আজকে কি কি কেক এনেছো?
Butterscotch, chocolate, orange, আর মালাই।
butterscotch, chocolate, orange, মালাই। তো তুমি ছোট্ট একটি মানুষ, এই কেক নিয়ে আসছো, এই কেক বানায় কে?
আমার বড় বোন।
তোমার বড় বোন?
হ্যাঁ।
তো তোমার বড় বোন কেক বানায় আর তুমি বিক্রি করো?
হ্যাঁ।
কি দিয়ে তৈরি করেছে তোমার বড় বোন এই কেক, একটু দেখাও তো। অসাধারণ কালার আসছে দর্শক। এখানে কয় পিস আছে কেক?
এখানে তো 8 পিস হবে।
8 পিস।
হ্যাঁ, এখানে
কত করে স্লাইস বেচো?
100।
100। 100 টাকা করে স্লাইস। সবাই যেভাবে বিক্রি করে তুমিও সেভাবে বিক্রি করতেছো।
হ্যাঁ।
তো আজকে কি বিক্রি হয়েছে?
হইতেছে।
হইতেছে। তোমাকে কেউ চেনে না, যার কারণে আসে না কাস্টমার।
হ্যাঁ।
আচ্ছা মিজা, এই যে জাকিরের কেক খাইতে আসে সবাই, তুমি ছোট্ট একটা কিউট বাবু, তুমি কেক বিক্রি করতেছো, তোমার কেক খাচ্ছে না কেন? ভাইরাল হও না তাই?
হ্যাঁ।
হ্যাঁ, আসলে কেক ভালো বেশি বিক্রি হয় মিজান ভাইয়ের কেক কি অনেক বেশি ভালো লাগে?
হ্যাঁ।
তুমি কখনো খেয়েছো তাদের কেক?
হ্যাঁ, খেয়েছি।
খেয়েছো? তোমারটাও তুমি খেয়েছো? কোনটা বেশি ভালো লাগে তোমার কাছে?
দুইটাই ভালো লাগে।
দুইটাই ভালো লাগে। চালাক আছো তুমি, তুমি চালাক অনেক, মানে কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না, এটা বুঝে গেছো। তো কে বানায়, সে কি আশেপাশে?
না, সে পাশে।
পাশে নাই। তো যে বানায় তাকে একটু দেখার দরকার ছিল। যাই হোক দর্শক, আপনারা যারা দেখছেন ছোট্ট কিউট বাবুর কেকটি কেমন লাগে সেটা আপনারা একটু দেখবেন, এসে একটু খেয়ে যাবেন। সবাই যদি কেক খান তো এই আপুর কেক খাইলে সমস্যা কি? অনেকে তো কেক খাচ্ছেন নাকি? তা তোমার কেক খাওয়ার জন্য কোথায় আসবে আপু?
আইসিটি টাওয়ারের অপোজিট সাইডে।
আইসিটি টাওয়ারের অপোজিট সাইডে। তো আপনারা হয়তো খুঁজে পাবেন না। তুমি কি সবসময় এখানেই বসো?
হ্যাঁ।
তো এই জায়গাটা যেখানেই থাক আপনারা একটু আসবেন, এখানে আসলে হাইটে একটু তাকে খুঁজে নেবেন। তুমি কি সবসময় থাকো এখানে?
হ্যাঁ, সবসময়।
তো ভালো থাকো আপু। হ্যাঁ।